হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে এসেছি গাছে একটু লিকুইড খাবার দেব। তো তার আগে ভাবলাম বাগানটা একটু ঘুরে দেখিয়ে দিই। তো এই যে আমার লঙ্কা গাছগুলো দেখুন কি দারুণ হয়েছে। লঙ্কা গাছের একটি পাতাও আমার আর কোঁকড়ানো নেই। তবে লঙ্কা গাছের পাতা কোঁকড়ানোর এই যে সমস্যা, এই সমস্যা কিভাবে আমরা সলভ করতে পারি সেটা অবশ্যই একবার শেয়ার করে দেব। তো একবার দিয়েছিলাম। আর এদিকে দেখুন আমার এই বরবটি গাছে কি দারুণ বরবটি আবার ধরে নিয়েছে, প্রচুর ফুল আসছে। এই যে শীতের সময় থেকে আমি বরবটি পাচ্ছি, তো শেষে শীতের শেষ আর এখন নতুন করে আবার প্রচুর বীজ বপন করেছি, চারাও উঠেছে। তো ভাবছিলাম গাছগুলো উঠিয়ে দেব, কিন্তু গাছগুলোকে ওঠাতেই পারলাম না। এত পরিমাণে বরবটির গুটি সেট হচ্ছে আর প্রচুর ফুল আসছে। তো নতুন নতুন কিছু চারা গাছও আমার বেশ দারুণ গ্রোথ নিতে শুরু করেছে। তো এই সমস্ত গাছেই আমি খাবার দেব। তো নতুন গাছে খাবার দেওয়ার পদ্ধতি এবং পুরানো গাছে খাবার দেওয়ার পদ্ধতি সমস্তটাই শেয়ার করব। আর এদিকে দেখুন ঝিঙে গাছগুলো বেশ দারুণ গ্রোথ নিতে শুরু করেছে। এখনই গাছে খাবার দিতে হবে কিছু কিছু করে। বেগুন ধরেছে গাছে, আর এর সঙ্গের কিছু বেগুন গাছ আমি উঠিয়ে দিয়েছি। লঙ্কা তো গাছে আমি রীতিমতো পাচ্ছি, প্রচুর লঙ্কা পাচ্ছি। আর লঙ্কা গাছে এই যে কুচো পোকাতে পাতা কুকড়িয়ে দেয়, এই গাছ দুটোও আমার কোঁকড়ানো ছিল, এখন প্রচুর লঙ্কা ধরেছে। এই যে বরবটি গাছে দেখুন, পুরানো বরবটি গাছে এত সুন্দর বরবটি ধরেছে নতুন করে, সত্যি দেখার মতো। আর এই যে সমস্ত নতুন চারা গাছগুলো এখানে উঠছে, আর এগুলো হলো ভেন্ডির চারা। আর এই ফুলগুলো আমি বীজ রাখবো, সেই জন্য ফুলগুলো রেখে দিয়েছি একটু ছায়ার দিকে। আর এখানে বেগুন গাছের গ্রোথ নিচ্ছে সুন্দর, সাথে পালং দেওয়া আছে। এখানেও প্রচুর বেগুন আর পালং একসঙ্গে। আর এটা ড্র্যাগনের বেডে পালং। আর এখানে দেখুন পটল গাছগুলো কি দারুণ হয়েছে। আর এই বরবটিগুলো ওঠানোর মতো হয়ে গেছে প্রায়। আর এখানে টমেটো দিয়েছিলাম, টমেটোটাও সুন্দর পরিপক্ক হতে যাচ্ছে। আর এখানে কলমি শাকের বেড করেছিলাম দুখানা, তো কলমি শাক যখনই উঠছে চারা একটু বড় হলেই ইঁদুরে খাচ্ছে। এই বাঁধাকপি দুখানা বেশ পরিপক্ক হতে যাচ্ছে। এখানেও আছে গরমের বেগুন। আর এইদিকে শাকের বেড আমার তিনখানা এক জায়গাতে চারা সবে উঠতে শুরু করেছে, প্রচুর চারা এতে উঠছে। আর এই যে লাল শাক দেখা যাচ্ছে, ওই লাল শাকগুলো আমি প্রথম দিয়েছিলাম, তো লাল শাকের বীজ থেকে চারাটা ওঠেনি, দু তিনটি উঠেছিল, সেগুলো বেশ বড় হয়ে গেছে। আর এই বেডের মধ্যে দিয়েছি কুমড়ো আর একটা শশার চারা, তো বেশ সুন্দরভাবে গ্রোথ নিচ্ছে, কিন্তু এখনই একটু খাবার দেওয়া শুরু করতে হবে। তো গরমের বাগান, শীতের বাগান, সমস্ত বাগানেই দেব আজকে লিকুইড খাবার। আর যে খাবারটা দেব সুন্দর খাবার দেব। এখানে টমেটো গাছগুলোতে খুব সুন্দর টমেটো ধরছে, প্রচুর পরিমাণে টমেটো ধরেছে এই টমেটো গাছগুলোতে। একটুখানি দেখালাম। আর এই যে ডালগুলো নিচু নিচু হয়ে রয়েছে, ওর মধ্যে প্রচুর টমেটো ধরেছে। এত পরিমাণে টমেটো এই গাছগুলোতে ধরেছে। তো যাই হোক, ফিরে এলাম মূল প্রসঙ্গে। দেখুন এখানে আমি নতুন পুরানো সমস্ত গাছেই দেব খাবার, চারা গাছেও দেব। তো চারা গাছেও এই খাবারটা অনায়াসে দেওয়া যাবে। তো এখানে আমি নিয়েছি সবজির খোসা পচানো পানি, আর এটা হচ্ছে ঘুঁটে ভেজানো। তো ঘুঁটে অনেকটা এর মধ্যে দেওয়া আছে, তো ভিজিয়ে রেখেছিলাম এক বছরের পুরানো ঘুঁটে। আর এই যে একটা ভাঙা চুপড়ি এর মধ্যে দিয়ে দিয়েছি, ছাঁকনি হিসাবে কাজ করবে। আর এখান থেকে নিয়ে নিচ্ছি কয়েক মগ নেব। আর ওদিকে বেশ কয়েক মগ আমি সবজির উচ্ছিষ্ট পচানো দেখিয়ে দিলাম, বালতিতে রাখা আছে। তো দুটো লিকুইডকে একসঙ্গে মিক্স করে গাছে দিয়ে দেব। সমস্ত গাছেই এই লিকুইডটা দেওয়া যাবে। তো প্রথমে নিয়ে নিলাম ঘুঁটে ভেজানো, তারপরে এটা হলো সবজির উচ্ছিষ্ট ভেজানো তরল। তো ওটা পচিয়ে রাখতে হয়, এক সপ্তাহ পর থেকে ব্যবহার করা যায়। তো আমি একটা বড় ড্রামের মধ্যে পচিয়ে পচিয়ে রাখি। আর এখন দেখুন পঞ্চাশ লিটার পানি এর মধ্যে জমা করেছি। আর এখন আমি প্রথমেই দেব ছোট চারা গাছগুলোতে, সেই কারণে আমি অল্প করে মিশিয়ে নিচ্ছি প্লেন পানির সঙ্গে। একেবারে হালকা করে এই খাবারটা দিতে হবে, তাহলেই ছোট চারা গাছের কোনো সমস্যা হবে না। ছোট চারা গাছে আমরা এইভাবে খাবার দিলে কোনোরূপ কোনো সমস্যা হবে না, খুব দারুণ গাছের গ্রোথ নিতে শুরু করবে। তো ছোট চারা গাছে আমরা এইভাবে খাবার সহজেই দিয়ে দিতে পারি। আর এই যে গাছগুলো, এগুলো বরবটির গাছ। আর এটা আমি দেখাইনি ভিডিওর প্রথমে, আমার এদিকে আসাই হয়নি। তো এই গাছগুলোতে একেবারে হালকা এই লিকুইডটা দিয়ে দিচ্ছি, খুব দ্রুত গাছের গ্রোথ শুরু হয়ে যাবে। আর এর নিচেতে দেওয়া আছে প্রচুর পরিমাণে সবজির উচ্ছিষ্ট। গাছের শিকড়গুলো যখন নিচের দিকে যাবে তখন আর খাবার খুব বেশি না দিলেও চলবে। কিন্তু আমরা যদি প্রতি সপ্তাহে পর্যাপ্ত পরিমাণে লিকুইড খাবার বানিয়ে দিতে থাকি তাহলে গাছের গ্রোথ খুব দ্রুত হবে এবং দ্রুত ফুল ফল পাওয়া যাবে। এগুলো দেখিয়েইছিলাম প্রথমে। এগুলো আমার সব ঝিঙে, কুমড়া, এই সমস্ত গাছের চারা চারা গাছ। তো চারা গাছের মধ্যে এরকম হালকা করে যে কোনো খাবার দিলে কোনো রূপ কোনো সমস্যা হয় না। কিন্তু আমি যদি ডাইরেক্ট ওই যে পঞ্চাশ লিটার প্রথমে বানিয়েছি ওইটা দিয়ে দিই তাহলে গাছের একটু সমস্যা হতে পারে, গোড়ায় পচন লাগতে পারে। তো আমরা এইভাবে খাবারটা দিয়ে দেব চারা গাছে। চারা গাছে খাবার দেওয়ার পদ্ধতিটাই এরকম। আর ওদিকে আবারও এই লিকুইডটা আমি সরাসরি সমস্ত গাছে দিতে পারবো। যে গাছগুলো একটু বয়স হয়ে গেছে, পুরানো গাছ, সেগুলোতে দিলে কোনোরূপ কোনো সমস্যা হবে না, বরং গাছের দ্রুত বৃদ্ধি হবে। যেহেতু এখানে নাইট্রোজেন সমৃদ্ধ সার, গোবর সারের লিকুইড আছে, সেই জন্য প্রচুর পরিমাণে গ্রোথ হবে। এই যে গাছের গাছের গ্রোথের জন্য, গাছের বৃদ্ধির জন্য এই লিকুইডটা ভালো একটা কাজ করে। তো আমি লঙ্কা গাছ থেকে শুরু করে সমস্ত গাছে ধনিয়া পাতা, এদিকে বরবটি, সমস্ত গাছে এই লিকুইডটা দিচ্ছি। এটা হলো আমার এলাচের গাছ। তো এলাচের চারা আমি কিনে লাগিয়েছিলাম। যাই হোক, সুন্দরভাবে সমস্ত গাছে এই লিকুইডটা একে একে দিয়ে দিচ্ছি। তো আপনারাও এরকম কোনো লিকুইড ব্যবহার করতে গেলে সেটা একটু পাতলা করে দেবেন, যে গাছগুলো একটু নতুন। পুরানো গাছে এর থেকেও যদি আমি একটু গাঢ় করে দিয়ে দিই তাহলেও কোনো সমস্যা হবে না। এই যে লিকুইডটা এখন গাছে দিচ্ছি, এর থেকেও যদি আরও একটু গাঢ়ভাবে আমি ব্যবহার করি ঘন করে, তাহলেও কোনো সমস্যা হবে না এই সমস্ত গাছে দিলে। তো এই বেগুন গাছগুলো বেশ এবারে গ্রোথ নিতে শুরু করেছে। কয়েকদিন গাছগুলো চুপচাপ যেন বসেছিল। তো এই গাছগুলো আমি লাগিয়েছিলাম এরকম উচ্ছিষ্টর ওপরে। গার্ডেন ওয়েস্ট, কিচেন ওয়েস্টের ওপরেই আমি সমস্ত সবজির গাছ লাগাচ্ছি। আর দ্রুত বৃদ্ধিও হয়, ফলনটাও আসে দ্রুত। আর এই বাঁধাকপিগুলো একেবারে চুপচাপ বসে আছে। যাই হোক, সমস্ত গাছের গ্রোথ কেমন দ্রুত হয় সেটা অবশ্যই আপনারা দেখতে পাবেন নেক্সট ভিডিওতে। আর এখন টমেটো গাছগুলোতেও দিয়ে দিচ্ছি। টমেটো গাছে প্রচুর পরিমাণে টমেটো ধরে আছে সেই গাছে। এদিকে ওলকপি, বাঁধাকপির বেড এতেও দিয়ে দিলাম। আর এখানে পালং আর সাথে বিট কপি, লঙ্কা, টমেটো সমস্ত আছে এই বেডটার মধ্যে। মেনলি এটা লাউ গাছের বেড। তো এই লাউ গাছটিতে আবারও প্রচুর ফিমেল ফুল চলে এসেছে। আশা করছি লাউ এখান থেকে আবারও পাওয়া যাবে। আর এই যে পালংয়ের বেড, এর মধ্যেও দিয়ে দিলাম। এখানে বেগুনের গাছ দুটিতে এখনও তেমন কোনো খাবার দেওয়া হয়নি, সম্ভবত একবার লিকুইড খাবার দেওয়া হয়েছিল। তো আমি যেহেতু প্রচুর পরিমাণে কিচেন ওয়েস্ট ব্যবহার করেছিলাম, সেই জন্য খাবারের কোনো ঘাটতি আশা করছি থাকবে না। তো যাই হোক, এরকম পদ্ধতিতে সহজ সরল বিনা খরচে যদি চান বাগান করতে, তাও অনায়াসে করতে পারবেন। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে আপনারা আমার পাশে থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট করবেন।
যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখলেন, এতক্ষণ আমার সাথে ছিলেন, অসংখ্য ধন্যবাদ তাদেরকে। আর এই যে পটলের গাছগুলোতে ফুল ছোট্ট ছোট্ট কুড়ি বাঁধতে শুরু করেছে।